শেখ হাসিনার বিদায়ের পর বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের মধ্যে কিছুটা হলেও ভাটা পড়েছে। ভারত একে একে সব বন্ধ করে দিচ্ছে। প্রথমে তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করলো ভারত এবং বাংলাদেশের মধ্যে চলাচলকারী যাত্রীবাহী ট্রেন, তারপর বন্ধ করলো ভিসা সেন্টার, তারপর বন্ধ করলো টুরিস্ট ভিসা নিয়ে ভারত ট্রাভেল করা। একে একে ভারত কেনই এই সমস্যাগুলি ক্রিয়েট করতেছে আর কবেই ভারত এবং বাংলাদেশের মধ্যে আবার সুসম্পর্ক গড়ে উঠবে, আজকের এই ভিডিওতে আপনাদের আপডেট দিতে চলছি। আজকের এই ভিডিওতে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো টুরিস্ট ভিসা নিয়ে এই মুহূর্তে ভারত ট্রাভেল করা যাবে কিনা। আপনারা তো বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানেনই, তো এখানে এই পরিস্থিতি নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। যাদের কাছে অলরেডি টুরিস্ট ভিসা আছে তারা কি এই মুহূর্তে ভারতে যেতে পারবেন? আমি তাদেরকে বলবো, আমি পেট্রোপোলে খোঁজ নিয়েছি একজন মানি এক্সচেঞ্জের সাথে, একজন মানি এক্সচেঞ্জার দোকানদারের সাথে। তো উনি আমাকে যেটা জানিয়েছেন সেটা হলো যে বর্তমানে benapole border দিয়ে, পেট্রোপোল এবং বেনাপোল যেটা, এই বর্ডার দিয়ে বাংলাদেশি নাগরিকরা তারাই যাতায়াত করতে পারতেছেন যাদের কাছে মেডিকেল, স্টুডেন্ট ভিসা বা আদার্স অন্য কোনো ভিসা আছে, শুধুমাত্র এরাই যাতায়াত করতে পারছে। আর যাদের টুরিস্ট ভিসা আছে তারা এই মুহূর্তে ভারতে প্রবেশ করতে পারছে না, অর্থাৎ টুরিস্ট ভিসা নিয়ে এখন যাতায়াত বন্ধ আছে। টুরিস্ট ভিসা নিয়ে এই মুহূর্তে ভারতের ইমিগ্রেশন কেনই বা যাতায়াত বন্ধ করলো সেটার বিষয়ে তারা স্পষ্ট করে কিছু বলেনি। হয়তো ভারতে যারা পলিটিক্স করেছে আওয়ামী লীগের সাথে, তারা হয়তো এই মুহূর্তে পলায়ন করতে পারে, দেশ ত্যাগ করতে পারে, যার কারণে ভারতের ইমিগ্রেশন হাই অ্যালার্ট জারি করেছে। তো এই জন্যই টুরিস্ট ভিসা আপাতত বন্ধ করেছে সম্ভবত, কারণ মেডিকেল ভিসা নিয়ে যাতায়াত করা যাচ্ছে, আদার্স ভিসা নিয়ে যাতায়াত করা যাচ্ছে, স্টুডেন্ট ভিসা বা যে কোনো ভিসা নিয়ে যাতায়াত করা যাচ্ছে, কিন্তু টুরিস্ট ভিসা নিয়ে যাতায়াত করা যাচ্ছে না। অর্থাৎ নিশ্চয়ই এখানে একটা ঝামেলা আছে। তবে খুব শীঘ্রই এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যাত্রীবাহী ট্রেনটাও কিন্তু বন্ধ আছে। আমি আপনাদের এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আপনারা একটু ধৈর্য ধরুন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে সব কিছু আবার আগের মতো চালু হয়ে যাবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে ফ্লাইট যেটা বিমান চলাচল সেটাও কিন্তু বন্ধ আছে, তবে খুব শীঘ্রই এটাও চালু হতে যাচ্ছে। আমি এর পরের ভিডিওতে আপনাদের কিছু গুড নিউজ নিয়ে আসতেছি, যেটা বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের কী ধরনের উন্নয়ন ঘটতে যাচ্ছে বা কী পরিস্থিতি আসতে চলছে সেই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের গুড নিউজ দিতে যাচ্ছি। সো টেনশনের কিছু নাই। শেখ হাসিনা যেহেতু চলে গেছে সেজন্য দেশের পরিস্থিতি কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা জানেন সরকার পরিবর্তন হলে পাশের দেশের সাথে একটু সম্পর্কের অবনতি ঘটে, কিন্তু এখানে কিন্তু সরকার পরিবর্তন হয়নি, এখানে সরকারই পালাইছে। অর্থাৎ এই বিষয়টা আর সরকার পরিবর্তনের বিষয়টা কিন্তু আলাদা। এখানে কিন্তু একটা আন্দোলন প্রোটেস্টের মাধ্যমে সরকার কিন্তু পালাইছে, শেখ হাসিনা পালাইছে। অর্থাৎ এই জিনিসটা একটু সময় লাগবে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এই মুহূর্তে আপনাদের ধৈর্য ছাড়া আর কিছু করার নেই। আর আমি ওই দাদাদের একটু বলতে চাই যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করছেন ওয়েস্ট বেঙ্গল থেকে, যারা বাংলাদেশ বিরোধী নিয়ে কমেন্ট করছেন যে যা বাংলাদেশিদের ভিসা দেওয়া উচিত না, বাংলাদেশিদের ভারতে আসা উচিত না, তাদেরকে আমি বলবো যে আপনারা দেশের অর্থনীতির ব্যাপারে জানেন না যে বাংলাদেশিরা ভারতে আসলে ভারতের কিন্তু একটা অর্থনীতি, জিডিপির উন্নয়ন হয়, ডলার পায়, রেমিটেন্স পায়। সো আপনারা মূর্খের মতো কথা বলবেন না, কারণ মূর্খ দিয়ে কখনো দেশ চলে না। আপনাদেরকে যদি প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে যে দেশের কী যে লালটা বাতি জ্বালাই দিবেন, বারোটা বাজায় দিবেন, তা কিন্তু এই কমেন্টগুলি দেখলেই বোঝা যায়। এই জন্য আমি বলবো আপনারা যত পারেন পড়াশোনা করেন, স্টাডি করেন, মূর্খের মতো কমেন্ট করা বন্ধ করেন। সর্বশেষ আমি এই বলে আজকের ভিডিওটি শেষ করব। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের আপডেট হতে চলছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।